সাগরের লঘুচাপের কারণে নদীতে বর্তমানে কিছুটা বাতাস রয়েছে। আল্লাহু আকবার, লা ইলাহা। আজকে আমি আপনাদের সাথে এমবি জমজম সাত লঞ্চে ভ্রমণ করে দেখাবো। আমি ঢাকা থেকে দুপুর একটায় উঠেছি, কয়টা বাজে ইলিশা গিয়ে পৌঁছাই এবং এই মুহূর্তে ইলিশা ঘাটে নোঙর করবে লঞ্চ জমজম সাত। নিজেকে সাহসী প্রমাণ করতে গেছে, কিন্তু যদি বিপদ ঘটে তাহলে একদম দোতলা সমান কেবিনে শুয়ে এরকম পর্দাটা সরিয়ে নদী দেখতে পারবেন এখানে শুয়ে শুয়ে। এটা হচ্ছে আবে জমজম সাত লঞ্চের ভিআইপি কেবিন, একদম পরিবেশ দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন। এখানে যেতে হলে আপনাকে চার হাজার টাকা ভাড়া গুনতে হবে।
আপনারা আপনাদের মালামাল নিজ দায়িত্বে রাখুন।
এটা হচ্ছে আবে জমজম সাত লঞ্চের ডাবল কেবিন, বিশাল বড় স্পেস। দেখ সুন্দর একটি লেখা দেখতে পাচ্ছেন।
কোনো লোকের দেওয়া খাবার খাবেন না।
এখান থেকে দাঁড়িয়ে লঞ্চ ভ্রমণটা, নদীটা বেশ উপভোগ করা যাবে আজকে। দেখা যাক, আপনাদের সাথে আমি আজকে এরকম কিছু শেয়ার করব। এ হচ্ছে ব্যায়াম করতেছে। আসসালামু আলাইকুম। আজকে প্রথমবারের মতো ঢাকা থেকে এমবি জমজম সাত দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে লঞ্চটি ছাড়ার সময় হয়েছে দুপুর একটা শূন্য মিনিটে। এই প্রথম চতুর্থ তলা লঞ্চ হিসাবে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে যাবে এমবি জমজম সাত, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত চতুর্থ তলা লঞ্চ। এমবি জমজম সাতের মধ্যে যা যা রয়েছে আমি এখন আপনাদেরকে দেখাবো। ইলিশ ঢাকা থেকে ছাড়বে দুপুরে একটা শূন্য মিনিটে এমবি জমজম সাত। এই মুহূর্তে ঢাকা সদরঘাট রয়েছে এবং ইলিশা থেকে রাত এগারোটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এই লঞ্চটি। জমজম সাতের লঞ্চের এটা হচ্ছে একদম নিচতলা, নিচতলার সামনের সাইড। এবং এখান থেকে যারা কেবিনে যাবেন যারা কেবিনে যাবেন কেবিনের টিকিট নিতে পারবেন এখান থেকে, কেবিনের চাবি সংগ্রহ করবেন। এবং যারা বিজনেস ক্লাস চেয়ার রয়েছে এবং ইকোনমি ক্লাস চেয়ার রয়েছে, এবং ডেক টিকিট হচ্ছে তিনশো টাকা ভাড়া মাত্র। এটা হচ্ছে একদম নিচতলার ডেক এবং ডেক টিকিট এবং চেয়ারের টিকিট সংগ্রহ করার জন্য রয়েছে কাউন্টার, টিকিট কাউন্টার। লঞ্চ চলতি অবস্থায় এখান থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন।
চেয়ারের পাশাপাশি লঞ্চটিতে ডেকও রয়েছে, আপনি চাইলে এভাবে বিছনা করে যেতে পারবেন। নিচতলায় কিছু অংশ চেয়ার এবং কিছু অংশ ডেক একদম পিছন সাইডে রয়েছে এবং ইঞ্জিন রুমের সাথে রয়েছে খাবার ক্যান্টিন এবং একটি দোকান। এটা হচ্ছে দ্বিতীয় তলায় ডেকে ওঠার সিঁড়ি। কে খেয়ে আসেন নাই তাদের জন্য নিচতলায় একদম পরিপাটি একটি ক্যান্টিন রয়েছে, দেখতে পাচ্ছেন। একদম নিচতলার পিছনে এই ক্যান্টিনটি অবস্থিত এবং পাশে রয়েছে ইঞ্জিন রুম। এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক, দ্বিতীয় তলার পিছন সাইডের ডেক অংশ এটা। জমজম সাত লঞ্চের দ্বিতীয় তলার পিছন থেকে তৃতীয় তলায় ওঠার একদম লাক্সারিয়াস একটি সিঁড়ি। এটা হচ্ছে তৃতীয় তলার পিছন সাইড, এখানে কিছু চেয়ার রয়েছে ফাঁকা অংশে এবং ডেকে বসে আপনি যেতে পারবেন। এবং এটি হচ্ছে যে নামাজের স্থান, প্রতিটা লঞ্চে এরকম নামাজের ঘর রাখা হয়। এটা একদম সুন্দর গুছানো পরিপাটি নামাজের স্থান। তৃতীয় তলার পিছন দিক থেকে কেবিনের করিডোরগুলো দেখতে যেরকম মনে হয় অনেকটা সুন্দর, পরিপাটি সাজানো গোছানো, দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন। এবং কেবিনের করিডোরের প্রত্যেকটা করিডোরের সাথেই রয়েছে একটি করে আলাদা ওয়াশরুম, পুরুষ মহিলাদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম রয়েছে। এবং সবচেয়ে সুন্দর একটি লেখা দেখতে পাচ্ছেন, জমজম সাত লঞ্চে সবচেয়ে আকৃষ্ট করার স্থান এটি বলা যায়। এটি হচ্ছে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় ওঠার সিঁড়ি এবং এই সৌন্দর্য অনেকটা আপনাকে মুগ্ধ করবে। দেখতে পাচ্ছেন একদম নান্দনিক ডিজাইনের। এই সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় ওঠা হয় এবং একেবারে সামনে রয়েছে ফ্রন্ট ডেক এবং একটি ক্যান ফাস্টফুডের দোকান। এটা হচ্ছে তৃতীয় তলার একেবারে সামনের অংশ। আমি আজকে প্রথমবারের মতো যাচ্ছি এমবি জমজম সাতে, ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর একটায়। তৃতীয় তলার সামনের সাইড এবং এখানে রয়েছে একটি দোকান, এখান থেকে আপনি ফাস্টফুড আইটেম পেয়ে যাবেন। এটি হচ্ছে একদম চতুর্থ তলা মাস্টার ব্রিজ, এখান থেকে লঞ্চকে নিয়ন্ত্রণ করা হয় এবং উনি হচ্ছে মাস্টার।
এখন ছাড়ার সময় হয়েছে একটা বাজতে আর অল্প কয়েক মিনিট বাকি। জমজম সাত লঞ্চটি এই মুহূর্তে এখন ঢাকা সদরঘাট ত্যাগ করবে। দুপুর একটায় ঢাকার থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রতিদিন। সিঁড়ি সিঁড়ি ওঠানো হচ্ছে, এখনই ছেড়ে যাবার টাইম হয়েছে এমবি জমজম সাত লঞ্চে। এখন ঘড়িতে ঠিক একটা বাজে, এর মধ্যে ছেড়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন সিঁড়ি ওঠানোর পরেও কিছু যাত্রী রয়ে গেছে, এই যাত্রীগুলো নিয়ে লঞ্চটি ছেড়ে যাবে এই মুহূর্তে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে। প্রথমবারের মতো যাচ্ছে এমবি জমজম সাত চতুর্থ তলা লঞ্চ, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত লঞ্চটি। আজকে আমি আপনাদের সাথে এমবি জমজম সাত লঞ্চে ভ্রমণ করে দেখাবো। আমি ঢাকা থেকে দুপুর একটায় উঠেছি, কয়টা বাজে ইলিশা গিয়ে পৌঁছাই এবং এই মাস্টারের দিক নির্দেশনায় লঞ্চ ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। একদম ব্যাগারের সিগন্যাল পেয়ে গেছে, ওনার সংকেতে ছেড়ে যাচ্ছে এখন। এই মুহূর্তে আজান শুনতে পাচ্ছেন, ঘড়িতে একটা বাজে। ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে এমবি জমজম সাত। নদীতে বাতাস রয়েছে একটু এবং ওয়েদার একটু খারাপ, সাগরের নিম্নচাপের কারণে বাতাস এবং বৃষ্টি হালকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই ট্রলারগুলো দিয়ে যারা লঞ্চ মিস করে তারা লঞ্চ ধরে থাকে। রয়েছে এমবি আলোয়ালি চার, যেটি এমবি সুরভি আট লঞ্চের প্রক্সি ট্রিপ নিয়ে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে আসবে ঢাকা থেকে দুপুর দুইটায়, এবং পাশে রয়েছে এমবি কর্ণফুলী তিন, যেটি ঢাকা থেকে চারটায় ছেড়ে আসবে ইলিশার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন মাস্টারের দিক নির্দেশনায় ভিতর থেকে আরেকজন মাস্টার সে লঞ্চ পরিচালনা করছে, তারা দুইজন আপাতত রয়েছে। বর্তমানে রয়েছে এমবি জমজম সাত লঞ্চের একেবারে চতুর্থ তলায় মাস্টার ব্রিজের সামনে। এখান থেকে দাঁড়িয়ে লঞ্চ ভ্রমণটা, নদীটা বেশ উপভোগ করা যাবে আজকে। দেখা যাক, আপনাদের সাথে আমি আজকে এরকম কিছু শেয়ার করব এমবি জমজম সাত লঞ্চের ভ্রমণ অভিজ্ঞতায় যা যা থাকছে এই ভিডিওতে দেখবেন আশা করি।
আস্তে আস্তে করে সামনে আগাচ্ছে ইলিশার উদ্দেশ্যে।
আপনারা আপনাদের মালামাল নিজ দায়িত্বে রাখুন। যদি কোনো মালামাল হারিয়ে অথবা চুরি হয়ে যায় তাহলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কোনো অপরিচিত লোকের সাথে অসভ্যতা করবেন না এবং লঞ্চের ভিতর তাস খেলবেন না। অপরিচিত কোনো লোকের দেওয়া খাবার খাবেন না। অপরিচিত লোকের দেওয়া খাবার খেয়ে কোনো লোক দুর্ঘটনার শিকার হলে লঞ্চ কর্তৃপক্ষ।
সাগরের লঘুচাপের কারণে নদীতে বর্তমানে কিছুটা বাতাস রয়েছে। সদরঘাট থেকে ছেড়ে যাওয়ার পূর্বে দেখতে পাচ্ছেন।
পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকল যাত্রীবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এমভি আবে জমজম সেভেন রেগুলার চলাচল করবে। ঢাকা ইলিশা কালীগঞ্জ।
এখন আপনাদেরকে আমি দেখাবো এমভি আবে জমজম সাত লঞ্চের সবচেয়ে ভিআইপি কেবিন, ফ্যামিলি কেবিন রয়েছে এবং ভিআইপি জোন রয়েছে। এবং আমি আপনাদেরকে ভিআইপি জোনের ভিতরে দেখাবো এমভি জমজম সাত লঞ্চের ভিআইপি কেবিন কীরকম। একদম কাঠের কারুকার্য দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার ভিআইপি জোনের এরিয়াগুলো। এখানে মোট চারটি ভিআইপি কেবিন রয়েছে, একদম পরিপাটিভাবে সাজানো। এটা হচ্ছে আবে জমজম সাত লঞ্চের ভিআইপি জোন এলাকা। এখন আপনাদেরকে আমি একটি ভিআইপি কেবিন দেখাবো। এটা হচ্ছে ভিআইপি বুড়িগঙ্গা কেবিনের সিগন্যাল, এবং এটা হচ্ছে আবে জমজম সাত লঞ্চের সবচেয়ে বিলাসবহুল বলা যায় ভিআইপি কেবিন। একদম পরিবেশ দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন। এখানে যেতে হলে আপনাকে চার হাজার টাকা ভাড়া গুনতে হবে এবং সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। একটি সোফা রয়েছে এবং একটি টি টেবিল রয়েছে, দেখতে পাচ্ছেন একটি আলমারি রয়েছে কাঠের, একদম শীততাপ নিয়ন্ত্রিত, এবং একটি ফ্যান। এখানে আপনি দুইজন যেতে পারবেন মাত্র চার হাজার টাকায়।
এটার বারান্দা বাথরুম ওদিকে, আর বাকি দুইটা বাথরুম ভিতরে।
ভিতরে অ্যাটাচ বাথরুম, এবং এটার বাথরুমটা রয়েছে বারান্দায়, দেখতে পাচ্ছেন।
এটা এটা বাইরে, বাকি দুইটা ভিতরে,
এটা একটা সবচেয়ে ভালো দিক। আর বাকি যেগুলো আছে ভিআইপি কেবিন, ওটার ওয়াশরুমটা হয়েছে ভিতরে কেবিনে অ্যাটাচ করা। তবে
দশটা ভিতরে, দুইটা বাইরে দুইটা ভিতরে।
এই হচ্ছে আবে জমজম সাত লঞ্চের সবচেয়ে বিলাসবহুল কেবিন। আপনি এখানে চড়ে ঢাকা থেকে দুপুর একটায় এবং ইলিশা থেকে রাত এগারোটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে লঞ্চটি। একদম ভিআইপি কেবিন, মাত্র চার হাজার টাকা ভাড়ায় আপনি যেতে পারবেন। এই জমজম সাত লঞ্চের সিঙ্গেল কেবিন এটি দেখতে পাচ্ছেন। এখন সিঙ্গেল কেবিনের করিডোর, একটি সিঙ্গেল কেবিন, যেখানে সিঙ্গেল কেবিনে ভাড়া রাখা হয়েছে আবে জমজম সাত লঞ্চে এসি সিঙ্গেল কেবিন বারোশো টাকা, নন এসি সিঙ্গেল কেবিন এক হাজার টাকা। নন এসির সাথে ফ্যান পাবেন অবশ্যই। এটা হচ্ছে সিঙ্গেল কেবিনের স্পেস, দেখতে পাচ্ছেন একটি বড় খাট, দুইজন অনায়াসেই যেতে পারবেন।
এ হচ্ছে সিঙ্গেল কেবিন। সিঙ্গেল কেবিনের ভাড়া হচ্ছে বারোশো টাকা এসি কেবিন এবং নন এসি হচ্ছে মাত্র এক হাজার টাকা। এবং এটি হচ্ছে ডাবল কেবিন। ডাবল কেবিনের ভাড়া হচ্ছে এসি ডাবল হচ্ছে যে গিয়ে আপনার বাইশশো টাকা এবং নন এসি হচ্ছে দুই হাজার টাকা। এটা হচ্ছে আবে জমজম সাত লঞ্চের ডাবল কেবিন, বিশাল বড় স্পেস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এবং সম্পূর্ণ রিভার সাইড। আপনি চাইলে কেবিনে শুয়ে এরকম পর্দাটা সরিয়ে নদী দেখতে পারবেন এখানে শুয়ে শুয়ে। বেশ অসাধারণ একটা দৃশ্য উপভোগ করতে পারবেন ডাবল কেবিনে আবে জমজম সাত লঞ্চের। এখানে আপনার যাতায়াত করলে ভাড়া গুনতে হবে নন এসি কেবিন দুই হাজার টাকা এবং এসি কেবিন বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকায় আপনি ঢাকা থেকে ইলিশা, ইলিশা থেকে ঢাকা যাতায়াত করতে পারবেন আবে জমজম সাত লঞ্চে। মাত্র ছয়শো টাকা এই বিজনেস ক্লাস চেয়ার ভাড়া। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই চেয়ার কোচ, একদম আরামদায়ক জার্নি হবে আপনার। এখানে বসে গেলে মাত্র ছয়শো টাকা দিতে হবে আপনাকে। এমবি আবে জমজম সাত লঞ্চের বিজনেস ক্লাস চেয়ার আসন এগুলো। চাঁদপুরের কিছু যাত্রী রয়ে গেছে, এজন্য ট্রলার দিয়ে নামানো হবে। দেখতে পাচ্ছেন লঞ্চটি স্লো করা হয়েছে কিছুটা। আজকে কিছুটা ঢেউ রয়েছে, মেঘনা নদী বেশ উত্তাল বলা যায়, একদম দোতলায় ওঠা যাবে এরকম অবস্থা ঢেউয়ের। এটা হচ্ছে মাধবচর পয়েন্ট। মাধবচর পয়েন্টে কিছুটা রোলিং থাকে বর্ষাকালে। একদম পুরো কাঁপাই দিতেছে, একদম দোতলা সমান ঢেউ। উঠে যাবি, নাম নিচে নাম। এই না না, উই মাথা, একদম ওই মাথা যা। এই আমরা এখন কালীগঞ্জের কাছাকাছি, মেঘনা নদীতে বেশ কিছুটা রোলিং লঞ্চ চলতেছে, লঞ্চটা নিজস্ব গতিতেই চলতেছে। সাগরের আচ্ছা দিমু অনেক।
এরকম রোলিং এর মধ্যে লঞ্চের এই ফেন্ডার দিয়ে হাঁটা উচিত না, একদম বিপজ্জনক। দেখতে পাচ্ছেন এই লোকটি একদম রোলিং এর মধ্যে দিয়ে হাঁটছে এবং এটা অনেক কতটা সাহসী লোক সে, নিজেকে সাহসী প্রমাণ করতে গেছে, কিন্তু যদি বিপদ ঘটে তাহলে একটা দুর্ঘটনা ঘটতে পারে বড় সড়ো। এই লোকটা এখানে দাঁড়ানো উচিত হয়নি। সামনে কঠিন বাতাস, এখানে দাঁড়ানো দায়। সে হচ্ছে ব্যায়াম করতেছে। এখন ঘড়িতে ঠিক পাঁচটা পঞ্চাশ মিনিট বাজে। আমরা চলে এসেছি কালীগঞ্জ। আমাদের সময় লেগেছে পাঁচ ঘন্টা পঞ্চাশ মিনিট। প্রতিমধ্যে আমরা দুই তিন জায়গায় স্লো চালানো হয়েছে। বেশ কিছু যাত্রী, চাঁদপুরের যাত্রী ভুলে এমবি জমজম সাত লঞ্চে উঠে গিয়েছে, এই জন্য লঞ্চটি স্লো চালানো হয়েছিল। এই জন্য আমাদের আগে ছেড়ে আসা বারোটা তিরিশ মিনিটে যুবরাজ সাত লঞ্চটি ওই যে ইলিশা ঘাটে দিয়ে যাচ্ছে, আমরা নাওয়ায় প্রায় ধরেই ফেলছিলাম। ইলিশা কালীগঞ্জ আসলো পাঁচ ঘন্টা পঞ্চাশ মিনিটে জমজম সাত। এখন এই যে বার্থিং করবে কালীগঞ্জ ঘাটে। ইলিশা এসে পৌঁছালাম আর খবর পেলাম আমরা তিন নম্বর সতর্কতা সংকেত চলতেছে নদীতে। এই মুহূর্তে ইলিশা ঘাটে অবস্থান করতেছে এমবি ফারহান নয় এবং অপরদিকে রয়েছে এমবি যুবরাজ সাত লঞ্চ। আমরা ঘড়িতে ঠিক বাজে হলো গিয়ে ছয়টা চব্বিশ। আমরা এই মুহূর্তে ইলিশা ঘাটে নোঙর করবে লঞ্চ জমজম সাত। প্রচুর বাতাস রয়েছে নদীতে, দেখতে পাচ্ছেন একদম ঘাট বরাবর যাচ্ছে। তো লঞ্চ দেখে এরা নতুন লঞ্চকে স্বাগত জানাচ্ছে, জমজম সাতকে দেখতে পাচ্ছেন। ওই ঘাটে দুটি লঞ্চ রয়েছে, একটি হচ্ছে দোয়েল পাখি আটের ব্যানারে চলে এমবি মিতালি সাত এবং এটি হচ্ছে জমজম সাত, এখন বার্থিং করবে।